নদীর মাঝি বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আজকে প্রতিবেদনে থাকছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি কর্তৃক উদ্ভাবিত কৃষি যন্ত্রপাতির প্রদর্শনী। এই প্রদর্শনীটা অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গাজীপুরের এই ক্যাম্পাসে। এটাকে বলা হচ্ছে ডুয়েট ক্যাম্পাস। এখানে এই অনুষ্ঠানের মাধ্যমে এই যন্ত্রগুলিকে পরিচিত করানো হচ্ছে মানুষের, সাধারণ মানুষের কাছে। পাশাপাশি এই বিশ্ববিদ্যালয়ে যারা স্টুডেন্ট রয়েছে তারাও কিন্তু অংশগ্রহণ করেছে এই মেলাতে এবং তারাও কিন্তু কিছু কিছু প্রযুক্তি উদ্ভাবন করেছে, যে প্রযুক্তিগুলিকেও তারা মডেল আকারে আমাদের এই কৃষি বা বাড়ির যে সায়েন্টিস্টরা রয়েছে তাদেরকে তারা সেগুলি হস্তান্তর করছে। এবং এখান থেকে স্টুডেন্টের মধ্য থেকে যে সমস্ত প্রযুক্তিগুলি গ্রহণযোগ্য হবে সেইগুলিকে মূল্যায়নের ভিত্তিতে তাদের কিন্তু পুরস্কৃত করা হবে। তো এই সার্বিক বিষয় নিয়ে আমাদের প্রতিবেদন থাকছে, চলুন দেখা যাক। ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গাজীপুর ডুয়েট ক্যাম্পাসে গত পঁচিশ জুন দু হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের কৃষি যন্ত্রপাতি ও লাক্সই প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে ফসল উৎপাদন ব্যবস্থাপনাকে অধিকতর লাভজনক করা এফএমডিপি প্রকল্পের উদ্যোগে এফএমপিই বিভাগ কর্তৃক উদ্ভাবিত পঞ্চান্নটি কৃষি যন্ত্রের প্রদর্শনীতে প্রদর্শিত হল বেশ কিছু কৃষি যন্ত্র।
বাংলাদেশের কৃষি জমির প্রকৃতি, ছোট ছোট প্লট ও কৃষকের ক্রয় ক্ষমতা বিবেচনা করে মাঠ গবেষণার মাধ্যমে উদ্ভাবিত হয়েছে এই সকল কৃষি যন্ত্র। বর্তমান বিশ্বের উন্নত দেশগুলোতে কৃষিতে চতুর্থ বিপ্লব চলছে। Artificial intelligence, A I, internet of things, I O T প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে। কৃষিতে মেকানাইজেশন হচ্ছে, যা কৃষির সর্বোচ্চ ফলন নিশ্চিত করছে এবং শ্রমিক ও সময় সাশ্রয় করছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উদ্ভাবিত মেধাস্বত্বের বিকাশ ও প্রয়োজনীয় সংযোজন বিয়োজন সাপেক্ষে জাতীয় স্বার্থে ব্যবহার উপযোগী করতে ট্যালেন্ট হান্টিংয়ের উদ্দেশ্যে পোস্টার প্রেজেন্টেশনের আয়োজন করা হয়। প্রেজেন্টেশন মূল্যায়নে অংশগ্রহণ করেন ঢাকা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মান্যবর ভিসি, প্রভিসি, পরিচালক ছাত্র কল্যাণ এবং বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের এফএমডিপি প্রকল্পের প্রকল্প পরিচালক সহ এফএমপিই বিভাগের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তাগণ। পোস্টার প্রেজেন্টেশন মূল্যায়ন শেষে প্রতিযোগিতার মধ্য থেকে তৃতীয়, দ্বিতীয় ও প্রথম পুরস্কার হিসাবে যথাক্রমে পাঁচ হাজার, দশ হাজার ও পনেরো হাজার টাকা এবং সনদ প্রদান করা হয়। আইডিয়া কম্পিটিশনে আপনি এবার তৃতীয় হয়েছেন, তাই?
জি।
আচ্ছা, আপনার সাবজেক্ট কী ছিল, এই বিষয়গুলো একটু যদি আমাদের ব্যাখ্যা বিস্তারিত বলেন।
আচ্ছা, বর্তমান বিশ্ব হচ্ছে যে সাস্টেনেবল বিশ্ব। এ বিশ্বের বর্তমান সবচেয়ে বড় হুমকি সেটা হচ্ছে প্লাস্টিক।
হুম
আর সেই প্লাস্টিকের সেই হুমকিকে মোকাবেলা করতে পারি শুধুমাত্র আমরা agriculture এর মাধ্যমে। আর সেই agriculture এর মধ্যে আমরা প্রচুর পরিমাণে প্লাস্টিক ম্যাটেরিয়াল ব্যবহার করতেছি, যেটা আদৌ শুভনীয় না। তাহলে সেক্ষেত্রে আমরা as a textile engineering background student আমি ভাবলাম যে কীভাবে এখানে আমার কন্ট্রিবিউশন আনতে পারি। সে ধারণা থেকে আমার একটা ইনোভেটিভ আইডিয়া হচ্ছে, সেটা হচ্ছে স্মার্ট সয়েল হেলথ ব্ল্যাঙ্কেট।
আচ্ছা,
এখানে আমরা যে সমস্যাগুলো সলভ করার ট্রাই করছি সেটা হচ্ছে excessive use of plastic mulch which pollute our water and soil, micro microplastic harm long time soil health. Farmer, আমাদের দেশের কৃষকদের জন্য ইকো ফ্রেন্ডলি কোনো অল্টারনেটিভ নাই প্লাস্টিক মালচের। তাহলে সেক্ষেত্রে আমরা সেটা সলভ করবো। আর হচ্ছে আমাদের দেশ প্রচুর প্রচুর পরিমাণে agriculture,
মানে মালচিং যদি আমি করতে চাই সেক্ষেত্রে প্লাস্টিক ম্যাটেরিয়াল বাদ দিয়ে আপনি সেখানে
আমরা সেটা natural bio biodegradable product use করব।
করবেন। আচ্ছা,
বাংলাদেশে প্রচুর পরিমাণে কিন্তু agriculture ওয়েস্টেজ পাওয়া যায়, যেটা এগ্রো ফাইবার।
হুম হুম
তাহলে সেটাকে আমরা ইউটিলাইজ করি না, আমরা এটার ক্ষেত্রে সেটা ইউটিলাইজ করার চেষ্টা করছি।
আচ্ছা,
এখন আমার ব্ল্যাঙ্কেটের সুবিধাটা কী কী, ফাংশনটা কী কী?
হ্যাঁ,
আমার ফাংশনটা হচ্ছে যে উইড কন্ট্রোল করবে, যেটা আগাছা থাকে সেটা কন্ট্রোল করবে, ময়েশ্চার রিটেনশন, আর্দ্রতাকে ধরে রাখবে যাতে আমার মাটির প্রোডাক্টিভিটি বাড়ে।
আচ্ছা, তাই ব্ল্যাঙ্কেটটা তাহলে তৈরি হবে কি দিয়ে?
ব্ল্যাঙ্কেট তৈরি হবে ন্যাচারাল বায়োডিগ্রেডেবল এগ্রো ফাইবার, যে হ্যাঁ, এখন আমরা যদি দেখি, হ্যাঁ হ্যাঁ সেটা আমরা যদি ওয়ার্কিং প্রসিডিউর দেখি, সেক্ষেত্রে আমরা র মেটেরিয়াল হিসেবে যেটা ইউজ করবো সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণে যেটা আমরা ওয়াটার হাইজিন, যেটা বলে কচুরিপানা, সেটা বাংলাদেশ প্রচুর পরিমাণে পাওয়া যায় খাল বিলের মধ্যে প্রচুর পরিমাণে।
এগ্রো ফাইবার জুটও হতে পারে সেখানে।
এখন সেটা বাংলাদেশের জন্য বড় একটা হুমকি হয়ে দাঁড়াইছে।
তো এটা এখন কোন কোন পর্যায়ে আছে?
হ্যাঁ, এখন আমার আমার জিনিসটা হচ্ছে আইডিয়া প্রোটোটাইপ পর্যায়ে আমরা যদি বাড়ির পক্ষ থেকে কোনো সাড়া পাই তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমি ফুল থিওরি আমার কাছে জানা আছে, আমি অবশ্যই সেটাকে প্রোডাকশন পর্যায়ে নিয়ে যেতে পারবো।
ওকে,
আমার নাম মোহাম্মদ সাজিদুল ইসলাম, আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আছি। আমি থার্ড ইয়ার সেকেন্ড সেমিস্টারে বর্তমান পড়াশোনা করতেছি।
আচ্ছা,
আমার আইডিয়াটা ছিল আমরা আইওটি বেস মডেল তৈরির মাধ্যমে সেখানে মেশিন লার্নিং প্রয়োগ করে কিভাবে বর্তমান যে প্রচলিত যে কৃষি আছে সেখান থেকে বের হয়ে এসে একটা স্মার্ট কৃষি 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 উৎপাদন করতে পারি। এটার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি যে আমরা আসলে কিছু সেন্সর ব্যবহার করে আমাদের ফসলের জমি থেকে সেখানে আমাদের জমিতে আমরা দেখি যে
হুম হুম মানে সেই এলাকার পরিবেশ কেমন, সেখানে পোকামাকড়ের উপস্থিতি কেমন, কি ধরনের ক্ষতি করছে, সেগুলিকে আপনারা আইডেন্টিফাই করতে চান?
ওগুলো আমরা আমাদের প্রেজেন্টেশনের আসলে দুটো পার্ট রয়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ
প্রথম পার্টে আমরা আমি চেষ্টা করেছি যে আমাদের যে মাটিটা সয়েল এ নিয়ে কাজ করার জন্য।
হুম
আমার এইখান থেকে আমি আসলে চেষ্টা করেছি যে আমাদের যে এইখানকার সয়েলের যে ময়শ্চারাইজার যা আছে এটা আসলে কেমন,
হুম হুম আচ্ছা
মানে আমার আমাদের একটা লেভেল থাকবে, ওই লেভেলের পরে যদি আমাদের এই ময়শ্চারাইজারটা চলে যায় তাহলে আমরা আমাদের ওইটা আমাদের
আচ্ছা, তখন আবার ইরিগেশন করতে হবে কিনা
আমাদের ওইটা ওইটা ই দিবে আর কি, যে সিগন্যাল দিবে আমাদের, তখন আমরা পানি প্রয়োগ করতে পারবো।
আপনাকে সিগন্যাল দিবে,
এবং আমাদের যে ওইখানকার যে মাটি যে আছে ওই মাটিতে মাটিটা আমাদের ওই সেন্সরের মাধ্যমে আমরা পরীক্ষার মাধ্যমে আমাদের জানিয়ে দিবে যে এই মাটিতে আমাদের কি কি এখন ঘাটতি রয়েছে, সেই অনুযায়ী আমরা এইখানে সার প্রয়োগ করতে পারবো।
আপনি ব্যবস্থা নিতে হবে।
জি।
আপনি আইডিয়া কম্পিটিশনে প্রথম পুরস্কার পেলেন, আপনি ডুয়েটের স্টুডেন্ট, আপনার এই কম্পিটিশনটা কি ছিল এটা একটু যদি বলেন।
জি জি জি। আচ্ছা, আমি ঢাকা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র আছি। আজকে আমার আইডিয়াটা আইডিয়াটা ছিল mobile application for real time real time plant detection and disease treatment suggestion আর কি। এবং মূল কথা হচ্ছে আমি মেশিন লার্নিং ইউজ করে একটা সফটওয়্যার তৈরি করছি।
আচ্ছা,
যে সফটওয়্যারটার মূল কাজ হচ্ছে একটা উদ্ভিদ বা আমি এখানে উদ্ভিদ ইয়ে আছে, আমাদের ভেজিটেবল আছে অ্যান্ড বিভিন্ন ফলমূলের পাতা রং এবং বিভিন্ন পাতাতে বিভিন্ন ধরনের কালার হয়, ওই কালারের উপর বেস করে মূলত সে তার যে রোগটা নির্ণয় করবে। আমি কি করব, আমার সফটওয়্যারে আমি একটা ছবি দিয়ে দেবো, ওই পাতার ছবি উঠাই দিয়ে দেবো। ওই ছবি দেওয়ার কারণে আমাকে একটা তার ওই মানে কি রোগ হয়েছে পাতাটা, রোগটা রোগটাকে নির্ণয় করবে এবং ওই রোগের জন্য কি, হ্যাঁ ওই রোগের জন্য কি কি ট্রিটমেন্ট দরকার সে আমাকে সাজেস্ট করে দিবে।
রেজাল্টটা সে দিয়ে দিবে।
এটাই ছিল আমার মূল আজকে আইডিয়া।
বাংলাদেশের যে কৃষির যে বর্তমান অবস্থা, তাতে করে কিন্তু আমরা বহির্বিশ্বের সাথে আমাদের যে উন্নত দেশগুলো আছে সেগুলির সাথেও কিন্তু যদি আমরা কম্পিটিশন করতে চাই, সেখানে কিন্তু উন্নত প্রযুক্তি চলে আসছে, কৃষি যান্ত্রিকরণ চলে আসছে, আপনার ডিজিটাল ব্যবস্থাপনা চলে আসছে, এই যে মেকানাইজেশন হচ্ছে সব জায়গায়, আমরা সেই জায়গা থেকে কিন্তু পিছিয়ে আছি এবং চেষ্টা করছি সেই জায়গায় আমরা পৌঁছানোর। তো আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট সেই কাজগুলি করে যাচ্ছে, মাঠ পর্যায়ে তাদের উদ্ভাবিত প্রযুক্তিগুলি সম্প্রসারণ করছে এবং আপনাদের স্টুডেন্টরা কিন্তু আজকে আমরা দেখলাম যে তাদের যে উদ্ভাবনী আইডিয়া সেগুলি নিয়ে কাজ করছে। তো আজকের এই যে প্রদর্শনী এবং আজকের যে সেমিনার, এর থেকে আপনি কি বলবেন যে আপনার স্টুডেন্টদের জন্য তারা যে উদ্যোগটা নিয়েছে এটাকে আরও সম্প্রসারণ করার জন্য তাদেরকে কি কি সাপোর্ট দেওয়া দরকার, সেগুলি নিয়ে আপনারা কি চিন্তা করবেন আপনাদের এই ডুয়েট থেকে?
ধন্যবাদ আপনাকে। আমরা সকলে জানি বাংলাদেশ একটা কৃষি প্রধান দেশ এবং আমাদের প্রাণের ডুয়েটটা হচ্ছে টেকনোলজির সেন্টার অফ এক্সিলেন্স। আমরা যখন প্রথমে আমরা প্রপোজালটা পেয়েছি গত বছরে, আমরাও সাকসেসফুলি আমাদের ছাত্রদের এই মেধা, আমাদের ছাত্রদের যে এই ইনোভেটিভ আইডিয়া এবং আমাদের যে প্রশাসনের যে এই উদ্যোগগুলোর সাথে কৃষি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের এই একসাথে চলার বিষয়টা তখনই শুরু হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের যে এক্সিস্টিং কৃষি এবং তার যে টেকনোলজি, এটা আমরা সেই অর্থে কিন্তু মডার্নাইজ করতে পারি নাই। কিন্তু এখানে একটা বড় সুযোগ আছে যে আমাদের যে ট্যালেন্ট, যে স্টুডেন্ট এবং অ্যালামনাই এবং যে আমাদের ফ্যাকাল্টি মেম্বার, তাদের যে লব্ধ জ্ঞান এবং তাদের যে প্র্যাকটিক্যাল এক্সপার্টাইজটা আমরা যদি বর্তমান এই যুগোপযোগী টেকনোলজির এই বিষয়গুলো নিয়ে যদি কৃষির এই প্রজেক্ট প্লাস তার যে অ্যাক্টিভিটিসগুলো, তার যে মেশিনারিজগুলো, এগুলোকে মডার্নাইজ করার জন্য আমাদের যে সেকেন্ড যে একটা সুযোগ আজকে আসলো, সেটার জন্য আমি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটকে ধন্যবাদ জানাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে এখানে আমরা আমাদের যে মেধা এবং আমাদের যে ছাত্রদের যে ক্যালিবার, যে তাদের যে কাজ করার মেন্টালিটিটাকে আমরা এক্সপ্লোর করতে চাই এবং এটাকে অ্যাটাচ করতে চাই রিয়েল ফিল্ডের মেকান মেশিনাইজেশনের সাথে এবং তাদের টেকনোলজি এবং তার প্রচলিত ধারণার সাথে, যাতে করে দুইটা লাভ হবে। একটা হচ্ছে আমাদের ছাত্রদের কাজ করার একটা মানসিকতা হবে এবং সামনের দিকে এগিয়ে যাওয়া হবে। দুই নম্বর, আমাদের বাংলাদেশের সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর কৃষিটাকে এগিয়ে নিয়ে যাওয়া হবে। সেদিক থেকে এটা আমি সবচেয়ে একটা খুশির খবর হচ্ছে বাংলাদেশের পনেরোটা বিশ্ববিদ্যালয় বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে যেভাবে এই যে ফার্ম মেকানাইজেশন মেরিট কন্টেস্ট, যেটা হচ্ছে আমাদের যে এই আইডিয়া কন্টেস্ট, এর মাধ্যমে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে সবচেয়ে ট্যালেন্টেড পিপলগুলোর ট্যালেন্টেড প্রজেক্টগুলো নিয়ে যেভাবে এক দুই তিন করা হবে এবং বাংলাদেশে পনেরোটা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে আবার কম্পিটিশন হয়ে আমরা সামনের দিকে আমরা বাংলাদেশের সবচেয়ে এই ফিল্ডের সবচেয়ে ট্যালেন্ট পিপলগুলো পেয়ে যাব। তার ওনার মেধাটাকে আমরা আমাদের এই ক্ষেত্রে ইউজ করব এবং এটা একটা এক্সাম্পলারি সবার জন্য হবে, এক্সাম্পল হবে, যাতে করে অন্যান্য বিশ্ববিদ্যালয়েও যাতে এই খাতে রিসার্চে ডিরেকশন চিন্তা করতে পারে এবং বাংলাদেশও এগিয়ে যেতে পারে।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে লাভজনক এবং টেকসই কৃষি কর্মকাণ্ড করার জন্যে কৃষি যন্ত্রপাতি কিন্তু একটি অপরিহার্য অনুষঙ্গ হয়ে উঠেছে। এর এবং এর জন্যে আমাদের মাঠ গবেষণা করে আমাদের বাংলাদেশের আবহাওয়া, আমাদের জমির প্রকৃতি, এই সব কিছু বিবেচনায় রেখে কৃষি গবেষণা ইনস্টিটিউট বিভিন্ন ধরনের কৃষকের উপযোগী নানা ধরনের কৃষি যন্ত্রপাতি তারা উদ্ভাবন করেছেন এবং এগুলিকে মাঠ পর্যায়ে সম্প্রসারণও করছেন এবং যার ফলাফল কিন্তু আমরা দেখছি যে কৃষি কৃষকরা কৃষিকাজে অত্যন্ত উৎসাহী হচ্ছে, তাদের যে উৎপাদন খরচ সেটা কমে আসছে, পোস্ট হারভেস্ট লস কমে আসছে এবং তারা কিন্তু এই কার্যক্রমটাকে আমাদের সাধারণ জনগণের মাঝে, আমাদের স্টুডেন্ট যারা রয়েছে তাদের কাছে সর্বস্তরে পৌঁছে দেওয়ার জন্য নানা ধরনের আয়োজন করে আসছে। তো আমি প্রথমে আপনার কাছে একটু জানবো যে আপনাদের আজকে যে এই প্রদর্শনীটা করতে যাচ্ছেন আপনাদের উদ্ভাবিত কৃষি যন্ত্রপাতিগুলি নিয়ে, এটার পরিপ্রেক্ষিতে আপনারা এখান থেকে কি আশা করতে চাচ্ছেন?
আপনি হয়তো জানেন ইতিমধ্যে আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা একটা বৃহৎ গবেষণা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের শুধু কাজ এটাই নয় যে গবেষণা করে প্রযুক্তি উদ্ভাবন করা, এবং এই প্রযুক্তিগুলি টেকনোলজিগুলি যে মাঠ পর্যায়ে চলে যায় সেই জন্য এর সম্প্রসারণের কাজ সাথে সাথে করে যাওয়া। এফএমডিপি প্রকল্পের মাধ্যমে আমরা দশটা জেলা বিশটা উপজেলায় এই কার্যক্রম চলমান চালিয়ে আসতেছি। তার প্রেক্ষিতে আমরা চাচ্ছি যে ইউনিভার্সিটিগুলি তো এই নলেজগুলি শেয়ার করা।
আচ্ছা।
যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট, স্টুডেন্ট টিচার ওনারা যারা আছেন, ওনারা যদি এই নলেজগুলি ওনারা গেদার করেন যে আমাদের কতগুলি টেকনোলজি আছে, মাঠ পর্যায়ে কীভাবে ব্যবহার হচ্ছে, সাথে সাথে ওনাদের নলেজগুলি আর আমাদের নলেজ একত্রিত করে রিসার্চ এবং এডুকেশন এই দুই প্রতিষ্ঠান মিলে যদি আমরা আইওটি বেস এবং এআই বেস গবেষণা শুরু করি, তাহলে দেশকে জাতিকে আমরা একটা ভালো টেকনোলজি অতি সত্বর দিতে পারবো।
আচ্ছা,
তার প্রেক্ষিতে কিন্তু আজকে এই প্রদর্শনী মেলা দেখতেছেন, এটা ছাত্ররা দেখবে, উপভোগ করবে। এর থেকে আমরা চাচ্ছি তারাও এই সম্বন্ধে জানুক, শিক্ষকরা জানুক, জানার প্রেক্ষিতে পরবর্তী স্টেজে আমরা গিয়ে গবেষণা কাজ উভয়ে শুরু করব।
কোন কোন ইউনিভার্সিটিতে আপনারা কাজ শুরু করেছেন এই ধরনের প্রযুক্তি মেলার দেখাচ্ছেন?
আমরা এই প্রযুক্তি মেলাটি আমরা পনেরোটা ইউনিভার্সিটিতে এবছর করব।
আচ্ছা
ইতিমধ্যে আমাদের এটা নিয়ে নয়টা ইউনিভার্সিটি শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা
আমরা ডেফোডিলস ইউনিভার্সিটি করছি, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় করছি, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় করছি, আমাদের দিনাজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আমরা করছি, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করছি, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, এরকম বিশ্ববিদ্যালয়গুলিতে আইওটিতে আমরা করছি।
আচ্ছা আচ্ছা।
এই প্রোগ্রাম শেষ করে আসছি, পরবর্তীতে আরও প্রোগ্রামগুলি আমরা অন্যান্য আরও ইউনিভার্সিটিতে করব।
কৃষি যন্ত্রপাতি উদ্ভাবনের জন্য আপনারা বিভিন্ন ইউনিভার্সিটির সাথে কথা বলছেন, ছাত্রদেরকে নিয়ে তারা আইডিয়া কন্টেস্ট করতেছেন। এটা একটা খুব ভালো উদ্যোগ। এটা আমাদের যারা স্টুডেন্ট যারা বেরিয়ে আসবে তারা হয়তো বিভিন্ন কর্মক্ষেত্রে যখন যাবে তাদের জন্য এটা খুব প্রয়োজন হবে এবং আমাদের নতুন আইডিয়া কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এর পাশাপাশি যদি আমরা এরকম চিন্তা করি যে আমাদের একেবারে মাঠ পর্যায়ে যে কৃষকরা রয়েছে, যারা সরাসরি কৃষিকাজের সাথে সম্পৃক্ত, যারা এই সমস্ত মেশিন ব্যবহার করবে, যে সমস্ত লেদ মেশিন যাদেরকে দিয়ে এই জিনিসগুলো আপনারা বানাচ্ছেন, এই ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালগুলো, এই যে যন্ত্রগুলো, তাদেরকে নিয়ে এই ধরনের কন্টেস্ট করা যায় কিনা, এটা যদি একটু বলেন।
বাংলাদেশ কৃষি গবেষণার অন্তর্ভুক্ত কৃষি মন্ত্রণালয়ের কর্তৃক প্রদত্ত একটি প্রকল্প চলমান রয়েছে, কৃষি যন্ত্রপাতি ও লাক্সই প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে ফসল উৎপাদন ব্যবস্থাকে অধিকতর লাভজনক করা। এই প্রকল্পের একটা স্পেসিফিক অবজেক্টিভ হলো এই ট্যালেন্ট হান্ট কর্মসূচি, যেই কর্মসূচির মধ্যে আমরা বলার চেষ্টা করেছি গ্রামে গঞ্জে বা দেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে থাকা মেরিট মেরিটোরিয়াস যারা, সে কৃষক হতে পারে, সাধারণ ছাত্র হতে পারে, তাদের মধ্যে অনেক সময় গবেষণার ন্যাক থাকে, অনেক সময় ছোট ছোট জিনিস তৈরি করে, এগুলোর মধ্যে অনেক সময় এমন হয় যে তাদের আসলে এগুলোর সায়েন্স ব্যাকআপ থাকে না, আবার অনেক সময় থাকে যে এগুলো আসলে খুব ইনোভেটিভ আইডিয়া, কিন্তু যার ভিতরে ইনোভেটিভ আইডিয়া আছে কিন্তু তার হয়তো সায়েন্স ব্যাকআপ নাই, তাকে সায়েন্টিফিক্যালি মেন্টরিং করা দরকার এবং তার ফিনান্সিয়াল ক্যাপাবিলিটিও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেগুলিকে আপনারা নার্সিং করে এটাকে আরো ডেভেলপ করতে পারবেন।
সেইগুলো নার্সিং করার জন্যই আসলে আমাদের এই অ্যাক্টিভিটি। এবং এই অ্যাক্টিভিটির অধীনে আপনি রাইটলি বলেছেন যে ইতিমধ্যে কিন্তু আমরা চারবার ন্যাশনাল কল করেছি এবং এর অধীনে আমরা একশো ছত্রিশটার মতন আইডিয়া পাই।
আচ্ছা আচ্ছা
তার মধ্যে থেকে আমরা এখন পর্যন্ত পুরস্কৃত করেছি প্রায় তেইশ জনকে, এবং এর মধ্যে থেকে সতেরো জনকে আমরা বিকাশ প্রোগ্রামের অধীনে নিয়ে তাদেরকে ফান্ডিং করে, তাদেরকে ট্রেনিং দিয়ে, মেন্টরিং করে তাদের টেকনোলজিগুলোকে ম্যাচিউর করার জন্য কার্যক্রম চলমান রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
সেইখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও যেমন আছে, ডুয়েট বা এই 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 ইউনিভার্সিটি এখানকার স্টুডেন্ট যেমন আছে, বুয়েটের স্টুডেন্ট আছে, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আছে, ওনারা আমাদের সাথে কাজ করছে।
হুম হুম হুম
একই সাথে একদম ইন্টারমিডিয়েট পাস ছেলে সবুজের কথা যদি বলি, যিনি ইতিমধ্যে একটা ড্রোনের আইডিয়া নিয়ে আসে, যেটাকে আমরা মেন্টরিং করে এখন বড় ড্রোন তৈরি করতে সক্ষম হয়েছে।
হুম আচ্ছা
অথবা একদম আমাদের ডাক্তার আনোয়ার নামে পরিচিত দিনাজপুরের ভদ্রলোক, যিনি আমাদের কাছে রিমোট কন্ট্রোল টিলারের আইডিয়া নিয়ে আসে, যেগুলোকে মেন্টরিং করে ইতিমধ্যে রিমোট কন্ট্রোল টিলার তৈরি করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এই ধরনের আমরা আমাদের কিন্তু সতেরোটা প্রজেক্ট চলমান রয়েছে।
ওকে আচ্ছা আচ্ছা
এর বাইরেও আমরা চাচ্ছি যে যেহেতু আমাদের প্রকল্প শেষ হয়ে যাচ্ছে দুই হাজার পঁচিশের জুনে তিরিশে, আমরা চাচ্ছিলাম যে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে, তাদের শিক্ষকদের সাথে আমাদের রিসার্চের একটা কোলাবোরেশন ভালো হোক, তাদের আইডিয়াগুলো হান্ট করে এইগুলোকে ফার্দার কোলাবোরেশনের মাধ্যমে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি।
হুম হুম ওকে
আসলে বিশ্ববিদ্যালয়গুলো যদি অবস্থান করে লোকালি, কিন্তু তারা কিন্তু চিন্তা করে গ্লোবালি।
হুম হুম হুম
সুতরাং তাদের এই কৃষি নিয়ে চিন্তাগুলোকে যদি আমরা ঢুকিয়ে দিতে পারি, আশা করা যায় যে তাদের পরবর্তী গবেষণার মধ্যে এগুলোকে তারা কনসিডার করবে।
হুম হুম
এই জন্যই কিন্তু আমরা যন্ত্রগুলো নিয়ে এসে তাদেরকে দেখাচ্ছি, এবং আমাদের যে পঞ্চান্ন ধরনের কৃষি যন্ত্রপাতি উদ্ভাবিত হয়েছে সেইগুলোর উপরে সেমিনারের মাধ্যমে তাদেরকে আমরা জানানোর চেষ্টা করছি, যাতে করে তারা পরবর্তী রিসার্চগুলো এই কেন্দ্রিক এই মেশিনগুলো আরও আপডেট করার জন্য এবং এইগুলোকে আরও উন্নত করার জন্য চিন্তার খোরাক যোগায়, কৃষকের উপযোগী করা, লাক্সই যে বিষয়টি রয়েছে সেটি করার জন্য তাদেরকেও ইনভলভ করার জন্য আমরা এই কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছি।
ওকে অবহিত করছেন, রাইট, এবং কৃষকের উপযোগী করে। ওকে।